ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আলহামদুলিল্লাহ আজকে রাখছে আল্লাহ রাখলে ইনশাল্লাহ। আমি তো আলহামদুলিল্লাহ আমি তো আজকে সাতাশ বছর যাবত আছি। এটা আরও আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর আগে আরও সত্তর আশি বছর আগের মনে বললেন এটা করে গেছে, আমার মুরব্বীরা করছে দেখছি, একতন শুনছি, শোনার পরে আমি সাতাশ আঠাশ বছর যাবত আছি আর কি। সব পুরান আইটেমের এদিকের সব জুতা, কাপড় সাপড়, লুঙ্গি, শাড়ি সব, মোবাইল টোবাইল সবই পাওয়া যায়, ল্যাপটপ ম্যাপটপ সবই পাওয়া যায়। এটা লোকজন বেশি থাকে সকালে ভোরে, সকালে ভোরে রাত্র চারটা তন শুরু হয় আর কি বাজারটা, চারটা তন বেচাকিনি শুরু হয় আর কি। রাত্র সকাল সাতটা তো মাঝে বেচাকিনি থাকে আর কি। এভাবে যায় যে যে টাইম, ওই যে সাতটার পরে একটু দোকানপাট বন্ধ হয়ে যায়, সাতটার পরে বন্ধ হয়ে যায়, সকাল ছয়টার তন খোলা হয় আর কি। আর বেশিরভাগ ওই যে ফুডে বেচাকিনি হয়, এটা ওই যে মসজিদের তলে কিছু লোকজন বসে, ওখানে বেচাকিনি হয়। আগে যেমন রোডে বসতো, এখন বসে না। আমার তো এখানে মনে বললেন যে এক টাকা পিসের তন শুরু করে ষাট, ওই যে কেজি হিসাবে যেটা বেশি এক টাকা তন শুরু করে এখানে একশো টাকা দামে তো শার্ট বিক্রি হয়, একশো দেড়শো টাকা দামে তো শার্ট বিক্রি হয়। নির্মত আর কি এক টাকা একশো টাকাও পাওয়া যায়। আগে অনেক লোকজন হতো, আগে যে সময় ফুটটা রোডে চালু আসলো ও সময় অনেক লোকজন হতো, রাত্র চারটা তন বেচা কিনি লেগে যেত। এখন মনে করলেন একটু পাটিপত্র কম, ফেরিওয়ালাও কম, লোকজন একটু কম আসায়। কত ওই দোকানদারের বেচা কিনি কোনোদিন বিশ মিল হয়, কোনোদিন হয় না, এই অবস্থায়। আবার কোনোদিন দুই হাজার তিন হাজার এই অবস্থায়। এই শাড়িটা ফ্রেশ হইলে পঞ্চাশ টাকা দাম আছে, আর যদি সিরা হয় এটার দাম আছে মাত্র দশ টাকা। এটা আমরা বলি বাসিলিক, এটা বাদে যাবো গা। এটা এই যে আপনার খুচরা কিছু পার্টি আছে, পাইকারপত্র আসে, তারপরে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের পার্টি আছে, মগজলের পার্টি আছে, হেরা এখানে। আবার একবারে যেটি বাদ লুঙ্গি শাড়ি, এটি মনে বললেন মেইলে ফ্যাক্টরিতে পেরেসে জায়গা সুতিটা এটি পোষাপাশি করে নিয়ে।